ইয়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তাদের আমলনামা তাদের হাতে দেওয়া হবে আর তাদের আমলনামা তাদের হাতে নিয়ে দেখতে থাকবে তারা দুনিয়াতে কি করেছে, দুনিয়াতে কি আমলনামা করেছে। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমলনামা হাতে দিবে আর বলতে থাকবে ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, তোমরা দুনিয়াতে কি করেছো, দুনিয়াতে খুন খারাপি করেছো, দুনিয়াতে মারামারি করেছো, দুনিয়াতে হজ করেছো, দুনিয়াতে রোজা রেখেছো, দুনিয়াতে এরকম ভাবে ভালো কাজে উৎসাহ করেছো, এই সমস্ত কাল কিয়ামতের দিন আমলনামা আপনার আমার হাতে দেওয়া হবে। আর বান্দারা ওই সময় দেখতে থাকবে যে আমি দুনিয়াতে কি কাজ করেছি, আহারে দুনিয়াতে তো আমি তো অনেকের মায়া পড়ে গেছিলাম, আমি তো দুনিয়াতে শয়তানের ধোকায় পড়েছিলাম, আল্লাহকে বলে গেছিলাম, নবীকে বলে গেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অট্টালিকা দিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ধন দৌলত দিয়েছিল, হালাকা আন্নি সুলতানিয়া, বলবে ওই সময় দেখো তোমাকে মাল দিয়েছিলাম, তোমাকে ধন দৌলত দিয়েছিলাম, আজকে তোমার ধন দৌলত তোমাকে কেউ বাঁচাতে পারবে না, দেখো তোমার সমস্ত ধন দৌলত তোমাকে আজকে আমি বিধ্বংস করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, এই মুহূর্তে তোমাকে বাঁচানোর মতো আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় বলবেন মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই সময় বান্দারা চিৎকার করতে বলতে থাকবে মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ আমাকে একটা ছোট গুনাহ ছাড়ো নাই, আল্লাহ একটা বড় গুনাহ ছাড়ো নাই। কাল কিয়ামতের দিন বান্দারা এরকম ভাবে আমলনামা হাতে পেয়ে এরকম ভাবে বলতে থাকবে আল্লাহ আমাকে একটা ছোট গুনাহ ছাড়ো নাই, একটা বড় গুনাহ ছাড়ো নাই। আল্লাহ রব্বুল আলামিন তো বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তো বান্দাদের ডাকতে থাকবে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি তো কারীম তোমাকে সৃষ্টি করেছি, আমি কারীম তো তোমাকে বানাইয়েছি, আমি কারীম তো তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আজকে এই কারীমকে ভুলে যাই তুমি আজকে কার মায়া পড়ে গেছো, আজকে এই কারীমকে ভুলে যাই তোমরা কার মায়া পড়ে তুমি আমাকে ভুলে গেছো। আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে বান্দাদের ডাকতে থাকবে। দুনিয়াতে সবথেকে আমাদের বেশি মহব্বত করে মা, এই মা দুনিয়াতে সবথেকে বেশি মহব্বত করে, কিন্তু মা যেই সময় আমরা মার গর্ভ থেকে জন্মদান করি ওই সময় হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি মুসলমান করে জন্মগ্রহণ করে মৃত্যুবরণ করে সে বিনা হিসাবে জান্নাতে যাবে। মাসআলা হলো আল্লাহ রব্বুল আলামিন এটাই এই জন্য ডাকতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি কারীমকে বলে যে তোমরা কার মায়া পেয়ে গেছো, আর আমি তোমার মায়ের পেটে দশ মাস দশ দিন গর্ভে রাখার পরে সন্তান যেই সময় ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যায়, ওই সময় বিনা হিসেবে জান্নাতে যায়। কেননা মা তো চিন্তা করে আমার সন্তান যদি পরীক্ষাতে উত্তীর্ণ হয়, পরীক্ষাতে তো পাস হয়, মা ওই সময় তার মুখে ভিতর আনন্দ থাকা দরকার। কেননা সন্তান এখন জান্নাতে চলে গেছে। মা কেন কাঁদে সন্তানের জন্য? সন্তানের জন্য কেন কাঁদে? কেননা এই জন্য মা কাঁদে, আমি তো দশ মাস দশ দিন তাকে পেটে ধারণ করেছি, আমি তো দশ মাস দশ দিন তাকে পেটে আমি ধারণ করেছি, কষ্ট সহ্য বহন করেছি। এই জন্যই মা যে সময় সন্তান দুনিয়া থেকে চলে যায়, ওই সময় সন্তানের জন্য এরকম ভাবে চিৎকার করতে কাঁদতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তো বান্দাকে মায়ের পেটে এরকম ভাবে ভাড়াটিয়া হিসেবে তোকে পাঠিয়েছিলাম, হাদিসের মধ্যে আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মাকে যেই সময় সন্তান মারা যায়, মা সন্তানের পিছে লাশের পিছে যাইতে পারে না, মা সন্তানের কবরে নামতে পারে না। কেননা মা যদি লাশের পিছনে যায়, সন্তানের কবরে দাফন করে মা আর কবর থেকে দাফন থেকে উঠে আসতে পারবে না। আর বাবা এক আল্লাহ রব্বুল আলামিন তার মনের ভিতরে এরকম একটা জিনিস দিয়েছে, বাবা সন্তানের লাশে নিয়ে যেতে পারবে, কবরে রাখতে পারবে, দাফন করে উঠে আসতে পারবে, কিন্তু মা পারবে না। কেন? মা তো আমার হাত বানায় নাই, মা তো আমাকে চক্ষু বানায় নাই, মা তো আমাকে অঙ্গ প্রত্যঙ্গ বানায় নাই, মা তো আমাকে পা বানায় নাই, মা তো আমাকে মেধা দেয় নাই, বুদ্ধি দেয় নাই, বিবেক দেয় নাই। আমার বিবেক, মেধা, বুদ্ধি, চক্ষু, পা সমস্ত জিনিস অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। দুনিয়াতে মা যদি দশ মাস দশ দিন এরকম ভাবে গর্ভধারণ করার পর চিৎকার করে সন্তানের জন্য কাঁদতে থাকে, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কান দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই জন্য আমাকে ডাকতে থাকে, তোমরা জাহান্নাম থেকে ফিরো, তোমরা জাহান্নাম থেকে ফিরো, তোমরা অনেক কাজ করা থেকে ফিরো, তোমরা হারাম কাজ থেকে ফিরো, তোমরা দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে ফিরো। তোমরা যদি এই সমস্ত কাজগুলো করে থাকো, তোমরা তো জাহান্নামের দিকে অগ্রসর হয়ে থাকবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। তোমার মা তোমাকে এরকম ভাবে এগুলা দেয় নাই, আমি আল্লাহ তোমাকে দয়া করে মায়া করে সৃষ্টি করেছি, এই জন্য তোমাকে আমি ডাকতে থাকি।